Brought to you by International Institute of Hotel Management.
On ডিউটিরত অবস্থায় আমাদের হেলথের যারা ওয়ার্কার তাদেরকে ইট তুলে তুলে মারছে, যে ছেলেটাকে আপনারা টিভিতে দেখছেন। ওই ইটটা আমি কাটতে গেছি, তখনও দিচ্ছে না। এবার আত্মরক্ষার জন্য তো আমাকেও দিতে হবে, যেহেতু আমার হাজব্যান্ডের অলরেডি মাথায় রক্ত বেরোচ্ছে, তখন কি আমি ওদেরকে রসোগোল্লা খাওয়াবো? এবং পুলিশকে জানানোর পরে পুলিশ আসেনি।
সুনন্দাদি, আজকে যে ঘটনাটা ঘটেছে, অভিযোগ কেদার দাস অভিযোগ করছে সে প্রাক্তন ব্লক যুব সভাপতি, কিন্তু তাকে মারধর করা হয়েছে কারণ সে একদম নির্দিষ্ট করে বলেছে 60টা বেআইনি নির্মাণ, আপনার স্বামীর একাধিক বেআইনি কার্যকলাপের প্রতিবাদ এবং আপনার বিরুদ্ধে একাধিক প্রতিবাদ করেছে বলেই আপনি মারধর করেছেন, চড়থাপড় মেরেছেন, ফেলে পিটিয়েছেন।
প্রথম কথা বলি যে ওকে মারা হয়নি, ওকে ওর হাত থেকে ইটটা আমি কাটছিলাম, ও ধরে ধরে এই যে এর মাথায় হাফ ইঞ্চি এ পড়ে গেছে, এর চোখটা দেখুন, এরা সব হেলথ ওয়ার্কার, এরা কিন্তু হেলথ ওয়ার্কার, এরা অন ডিউটি এখনও। যখন মারছে এরা এদেরকে মারছে, কাল রাত্রির থেকে ব্যাপারটা চলছে। আমি থানায় জানিয়েছি, থানাকে ডাকা হয়েছে, থানা আসেনি। থানাতে আমি অপূর্ববাবুকে, যিনি এখন চার্জে রয়েছেন, ওনাকে ফোন করছি যে আপনি আসুন, আমার এলাকায় গণ্ডগোল হচ্ছে। তখন এ ফোন করছে আমায়, মারছে মারছে মারছে। কালকে রাত্রিবেলা একটা ছেলেকে মেরেছে, তাকে বটতলা নিয়ে গেছে, ওদের চারজনকেও নিয়ে গেছিলো। ওদের সকালে ছেড়েছে, সারা রাত লকআপে রেখেছিল, সারা রাত ছেড়ে দিয়েছে। সকালবেলা ওরা ইট, তারপরে আপনার বাঁশ, লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে এলাকায়, যেহেতু রাত্রিরে ছিল, প্রেস্টিজ চলে গেছে। এরা পুরো দুষ্কৃতী কার্যকলাপ রোজ করছে। আফটার ইলেকশান এরা ভেবেছিল প্রথম কথা ইলেকশানে ওয়ার্ড থেকে হারাবে, যেটা সম্ভব হয়নি। ইলেকশানে এরা একটা পোস্টার, একটা হোর্ডিং, একটা ব্যানার লাগায়নি, একটা ঝান্ডা লাগায়নি, একটা দেওয়াল লেখেনি। দায়িত্ব নিয়ে বলছি, এখানে যে কজন আমার বুথ ওয়ার্কার রয়েছে, বুথে যারা বসেছিল, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি জিজ্ঞাসা করুন যে এই গ্রুপটা ইলেকশানের হয়ে কাজ করেছে কি না। প্রথম কথা ওদের প্রেস্টিজ চলে গেছে যে কাউন্সিলর ইলেকশান করেছে এবং জিতেছে। এত প্রতিকূলতার মধ্যেও এদের এত বড় একটা কনস্পিরেন্সি চলেছে যে এলাকাটা আর কোথাও জিতুক না জিতুক, 18 নম্বর ওয়ার্ড থেকে হারাতে হবে তৃণমূলকে। এটা একটা যেন এদের শপথ নিয়ে নিয়েছিল, যেটা ওরা সাকসেস হয়নি। এই রাগটারই এখন বহিঃপ্রকাশ চলছে।
একটা বিষয়,
এক নম্বর। দু নম্বর হচ্ছে অন ডিউটিরত অবস্থায় আমাদের হেলথের যারা ওয়ার্কার তাদেরকে ইট তুলে তুলে মারছে, যে ছেলেটাকে আপনারা টিভিতে দেখছেন, ওর হাতে দেখুন একটা ইট রয়েছে, ওই ইটটা আমি কাটতে গেছি, তখনও দিচ্ছে না। এবার আত্মরক্ষার জন্য তো আমাকেও দিতে হবে, ওই ইটটা তো আমাকেও মারতে পারো, যেহেতু আমার হাজব্যান্ডের অলরেডি মাথায় রক্ত বেরোচ্ছে, তখন কি আমি ওদেরকে রসোগোল্লা খাওয়াবো?
আপনার দলের মুখপাত্র একটা কথা বলছেন, দুজন মুখপাত্র মূলত, তারা বলছেন কাউন্সিলরকে কেন রাস্তায় নেমে আটকাতে হবে, বাকিরা কি করছে?
কেন পুলিশ এসে এগুলোকে আটকাচ্ছে না? যারা বলছে অভিযোগ করেছে, আমি অভিযোগকে খণ্ডন করে বলছি, 1, 2, 3 অঞ্চলে যা যা বেআইনি, এই দেখুন নাম ধরে ধরে দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, বেআইনি সারটা এটা যেহেতু নিষিদ্ধ পল্লী, এখানে কি নিষিদ্ধ কাজটা কি রেগুলাইজ হয়ে গেছে?
তার মানে পুলিশ কোনো কাজ করছে না,
এখানে কি ইলিগালটা লিগালাইজ হয়ে গেছে? কখনো নয়। ইলিগাল কাজটাকে এখানে যেন একটা লিগালভাবে চলবে, এটা তো আমি মানব না। এখানে এলাকাতে সব জায়গায় আমি চিঠি দিয়েছি, এই দেখুন আমি পড়ছি, আমাদের ওয়ার্ডের 20-25 জায়গায় বেআইনি চারটা জুয়ার ব্যবসা প্রচণ্ড বাড়াবাড়িভাবে চলছে। তাই আপনার কাছে আমার আবেদন, এই ধরনের বেআইনি ব্যবসা দয়া করে বন্ধ করান। এটা Sunanda Sarkar দিয়েছে, এটা Sunanda Sarkar চিঠি দিয়েছে।
তার মানে আপনার ওয়ার্ডে ইলিগাল কাজ করতে পুলিশ নিষ্ক্রিয়।
আমি এই দেখুন পুলিশ কী করছে, এবার পুলিশকে জিজ্ঞাসা করুন। আমি বলি যখন দুদিন বন্ধ থাকে, এই বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক। আমি লিখেছি একটা, দুটো, আরও এখন ফাইল বার করে দেবো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা, একটু আগে 9টা দেখলাম আমি, আর একটা কোথায়, এরকম অনেক ঝুড়ি ঝুড়ি রিপোর্ট আমি করেছি। এবং আমাকে যখন পাবলিক দেয় তখন কিন্তু পাবলিককে এটাও আমি ফরওয়ার্ড করে দিই যে এই যে জোর জুলুমগুলো চাঁদা নিয়ে বা কোনো কিছু হয়। কিন্তু এরা যেটা এখন ঠিক করেছে, রাস্তায় এরা উইকেট নিয়ে লাঠি সোটা নিয়ে নেমে অ্যাটাক করবে তৃণমূলের ছেলে যারা বুথে বসেছে। এই মুহূর্তেও কোনো কিছু ছেলেকে যখনই কেউ কিছু বলতে যাচ্ছে, এরা যখন থানায় অভিযোগ জানাচ্ছে, থানা দুপক্ষকেই বসিয়ে দিচ্ছে।
শুনুন, আমি একটা বিষয়, এই যারা মারধর খেয়েছে, মানে যারা আক্রান্ত হয়েছে বলে দাবি করছে, বা আমরা দেখলাম যেটা ফুটিয়ে দেখা যাচ্ছে, তারা তো তৃণমূল কর্মী, তারা দাবি করছে তারা তৃণমূল কর্মী, তারা ওয়ার্ডটাকে বাঁচাতে চায়, এমনই দাবি করেছে কেদার দাস। কি বলবেন?
ও তো খুব বাঁচাতে চেয়েছিল, ও যিনি দাঁড়িয়েছিলেন এখান থেকে বিজেপি প্রার্থী তাপস রায়, তাকে বাঁচাতে চেয়েছিল। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি লিড দিতে চেয়েছিল, ওরা সেটা বিজেপিকে লিড দিতে চেয়েছিল।
আর একটা গুরুতর অভিযোগ আনছে, যেহেতু তারা বিধায়ক ঘনিষ্ঠ, আপনি বিধায়কের বিরুদ্ধ গোষ্ঠী হিসেবে পরিচিত, তার জন্য আপনারা মারধর করছেন। আপনি কি বিধায়ক বিরুদ্ধ গোষ্ঠী?
দেখুন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, সব কথার তো উত্তর হয় না। তো এই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। এটা ওদের স্বাধীনতা আছে, যা কিছু বলতে পারে।
বিধায়ককে জানাবেন?
গণতন্ত্রে প্রত্যেকের মুখে স্বাধীনতা আছে, সে যে যার মতন করে বলতে পারে। সব প্রশ্নের তো উত্তর আমি দেব না।
বিধায়ককে জানাবেন? এমপিকে জানাবেন?
ওটা দেখুন দলের ব্যাপার, আমি আভ্যন্তরীণ ব্যাপার এটা। আমি আমার যা আপনারা এসছেন, আমি কোনোদিন টিভিতে বা মিডিয়াতে মুখ খুলি না, কিন্তু আজকের ঘটনাটা যেটা আপনারা যেভাবে দেখিয়েছেন এটা খণ্ডন করার জন্যই আমি বলতে বাধ্য হলাম যে এখানে যে ব্যাপারটা হচ্ছে এটা উল্টো করে দেখানো হচ্ছে। মার খেয়েছে কিন্তু যারা, তাদেরকে টিভিতে দেখান যে মেরেছে ডিউটিরত অবস্থা। এই ছেলেটা এখন এমআরআই হয়েছে, এইটা এর চোখটা পুরো অবস্থা দেখুন, দেখে এগুলো ইট নিয়ে মারছে। আমি কাউন্সিলর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, এবং পুলিশকে জানানোর পরে পুলিশ আসেনি।
পুলিশ আসেনি। আমাকে গিয়ে এলাকাটাকে শান্ত করতে গেছি, বাবু সরকার পড়ে গেছে মাঝখানে, তার মাথায় পড়ে গেল ডান্ডা। ডান্ডা না থাকলে তার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে কী করে? নিশ্চয় আমি তো মারিনি।
যে 6-7 জন ছেলে, তখন 6-7 জন ছিল, ওরা ইট পাথর যে ভিডিও ভাইরাল করেছে কেদার দাস, অনিল দাস, আর অনিলের ছেলে আছে, ওর নামটা মনে পড়ছে না, চঞ্চল বলে, ওরা সব ওখানে, আর সুমিত ফমিতকে সব ছিল, আরও ওরা 5-6 জন মিলে ওরা খুব মানে ইট পাথর ওদের হাতে পুরো মারধর করার মতন পজিশন। আমরা তখন ওটা ছাড়াতে যাই, এরা কেন করছিস, এরম কেন অত্যাচার হচ্ছে। এবার কাউন্সিলর ওখানে ইটটা যখন ওর কাছ থেকে হাত থেকে যখন কেড়ে নেয়, তখন কাউন্সিলরের সঙ্গে ধাক্কাধাক্কিটা হয়। ইন the mean টাইমে এই কেদার দাস বলে যে ছেলেটা আছে, এ অনিল, এরা সব ওই অন্য এ থেকে মানে 18-র অন্য জায়গা থেকে সব ছেলেরা চারটে, কালকে একটা রাত্রিবেলা থেকে এদের বিরাট একটা গণ্ডগোল হয়। ডিসি মিত্র স্ট্রিটে 7 স্টার ক্লাবের ছেলেদেরকে মারধর করেছিল, এরা অ্যারেস্ট হয়েছিল। তো যে মার খেয়েছে সেও অ্যারেস্ট হয়েছিল, যে মার খায়নি তারাও অ্যারেস্ট হয়েছে। এবার চারজন ওদের যারা মেরেছে তার চারজন ওরা অ্যারেস্ট হয়েছিল, ওদেরকে ভোরবেলা ছেড়ে দেওয়া হয়। ওরা এসে লাঠি সোটা নিয়ে এসে দামাদুম যাকে পারছে তাকে মারছে। যেমন ওদের ভেতরেই আমাকে যে লাঠিটা এসে পড়েছে, লাঠি বাঁশ একটা রড ছিল, দিয়ে এসে রডটা সেভ করে নিয়েছি, বাঁশ লাঠিটার গায়েতে ইট ফিট তো ছুঁড়েছে, আমার মাথায় আঘাত করে।
তার মানে পুলিশের ভূমিকায় কাউন্সিলর অসন্তুষ্ট, পুলিশের নিষ্ক্রিয়তার জন্য আজকে এই ঘটনা ঘটে গেল।
পুলিশের ভূমিকায় পুলিশ দাঁড়িয়ে দেখুন, পুলিশের ভূমিকার থেকে বড় কথা আপনারা দুষ্কৃতী তাণ্ডব হচ্ছে এলাকায়। সন্ধেবেলা হলে এলাকায় দুষ্কৃতী তাণ্ডব হচ্ছে, হচ্ছে এবং হচ্ছে। ভালো করে নামগুলো নোট করুন। চিকু, নিট্টু, এরা ওভারলুক হয়ে যাচ্ছে। চিকু, নিট্টু, জিতু, আর কি নাম ওটা, কেদার, অনিল, সঞ্জয়, কালুয়া, সান্টু হালদার, এরা রিপিটেডলি এখানে। কালকে একটা ছেলেকে মেরে তার ক্লাবে তালা দিয়ে দিয়েছে।
সুনন্দি, একটা বিষয় জিজ্ঞেস করবো, এই যে কেদার, একে দেখা গিয়েছে গত ভোটে মানে কাঁধে তৃণমূলের পতাকা নিয়ে ঘুরতে, তার যার ছেলেগুলোর সঙ্গে,
এই ভোটে নয় কেন? গত ভোটে যদি দেখেছেন তো এই ভোটে কেন নয়? আমার এই প্রশ্নের উত্তরটা দিন।
তাহলে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে তৃণমূলের পতাকা, তার মানে তো তৃণমূল করে।
গত ভোটে, এই ভোটে কেন নয়? লাস্ট যে ইলেকশনটা গেছে সেই সময় তাহলে উনি কি করছিলেন? তৃণমূল করছিলেন না? কারেন্টটা তো দেখবেন আপনি, আপনার তো 5 বছর আগেকার ছবি না, আপনি তো এবছরের ছবিটা দিন।
হ্যাঁ,
ওর ভাই বিজেপি করে, ওর ভাই বিজেপি করে।
একদম।
Brought to you by International Institute of Hotel Management.